আর কি মানসিক পূরণ করে, পুজো দেয়। তো এইটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আমি এই ফার্স্ট দেখলাম, তো আমিও জানতাম না, সেই জন্য আর কি দেখিয়ে দিলাম। তারপর মেয়েটার না জল তেষ্টা পেয়ে গেছে, সেই জন্য আর কি জল নিয়ে এসেছিলাম, ওকে খাইয়ে নিয়েছি। তো ওর জন্য গরম ফ্লাক্সে করে গরম জল আর হচ্ছে ফর্মুলা মিল্কও নিয়ে গেছি, যদি খিদে টিদে পাই তাই জন্য খাইয়ে দিব, সেই জন্য আর কি। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো এই ড্রেসটা আমি মিশো থেকে নিয়েছি, তো তোমাদের পরে একদিন ভালো করে দেখিয়ে দেবো, না হলে ছবিতে দেখিয়ে দেবো। তো এই দেখো, যাই হোক ফাইনালি এটাই হচ্ছে যে গোসাই বাবার মন্দির। এই দেখো মন্দিরটা খুবই সুন্দর, আর তোমাদেরকে সব কিছুটাই ভিতরে শেয়ার করব, তো একটু একটু ব্লগে দেখতে থাকো।
তারপর দেখো মেয়েকে জল টল খাইয়ে মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। তো মন্দিরের গেটের সামনে এরকম একটা খাপ করে জল রাখা আছে পা ধুয়ে ওঠার জন্য। তো তোমরা দেখো কীরকম পরিমাণে ভিড় হয়েছে, আর যত দেরি হচ্ছে তত আরও ভিড় জমছে। আর দেখো এইরকম একটা সামনে গেট আছে, এই সামনের গেট দিয়ে যেতে হবে। তো তোমাদেরকে শেয়ার করে দিলাম একটু। তো দেখো গোসাই মন্দিরটা মানে অনেকেই এসেছো আর অনেকেই আসোনি। তো এটা হচ্ছে যে পূর্ব মেদিনীপুর জেলায় হাওড়ে ক্ষীরায় অবস্থিত। হাওড় বলে ক্ষীরাই থেকেও আসা যাবে, হাওড় থেকেও আসা যাবে, তো সব জায়গা দিয়ে আসা যাবে আর কি। মানে ক্ষীরাই থেকে একটু সামনে হবে, হাওড় থেকে একটু দেরি হবে। আর তোমাদের দাদা ভাই আর পুচকি দেখো হচ্ছে বলছে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এরকম বলছে আর কি। আর আমি দেখো গরমে পুরো ঘেমে গেছি, আর আমাকে কেমন লাগছে দেখো, যেন আমি স্কুল থেকে স্কুল থেকে এসেছি আর কি, এমন মনে হচ্ছে। কারণ মেয়ের খাবার নিয়েছি তো সেই জন্য আর কি ব্যাগটা আমার কাঁধেই নিতে হচ্ছে। তো তারপরেই দেখো সবাই মিলে এখানে প্রসাদ দেওয়া হবে বলে চিড়া প্রসাদের সব কিছু কাটাকাটি হয়ে গেছে, হচ্ছে আর কি, অনেকে সবাই মিলে কাটছে আর কি। আর ওখানে দেখো আমার মেয়ে বসে খেলছে। আর এই দেখো এ পাশটায় একটা পুকুর আছে, এখানে যাদের মানে মানসিক করে ছেলে টেলে হওয়ার, এখানে তাদেরকে স্নান করে করে যেতে হয়, সেই জন্য মানসিকের স্নান করার জায়গা আর কি। তারপর দেখো আমি এখানে বসবো বলে ভাগ্নিকে বললাম একটু ভিডিও করে দিতে, আমি বসবো বলে সেই জন্য আর কি বসতে গেলাম। এইখানটায় বেশ খুব ফুরফুর করে বাতাস দিচ্ছে, খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে দেখো কমেন্ট করে জানাবে গোসাই মন্দিরটা কেমন লেগেছে। তো এই দেখো আমি আর আমার ভাগ্নি দুটো আমার সাথেই সবসময় থাকে, ওরা মামিকে খুবই ভালোবাসে, তো আমিও ওদের দিকে খুবই ভালোবাসি। আর এই দেখো গোসাই মন্দিরের সামনেরটা আর কি, এই দেখো এটা মেন গোসাই মন্দিরের মুখটা আর কি। তো কতটা ভিড় হয়েছে তোমরা তো দেখতে পাচ্ছ, আর সব বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে। তারপর এই দেখো এই মানে এখানটায় একটু বসতে এসেছি, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম এই মন্দিরের পিছন দিকটা আর কি। এটা বলতে পারো আগের দিক, কিন্তু সেটা সবাই আগের দিক করেছে, এইটা এখন পিছন দিক। আর এটা দেখো এইখান দিয়ে ট্রেন যায় এর উপর দিয়ে। তো মানে কি বলবো, ট্রেনের ধারেই বলতে পারো পুরো মন্দিরটা, ট্রেন লাইনের ধারেই। এই দেখো আমার ননদ, রোদে তো আমরা পুরো ঝালাপালা হয়ে গেছি। আর সত্যি বলতে মানে লাস্টে আর ভিডিও করতে পারি না, এতটা পরিমাণে রোদ আর এতটা পরিমাণে গরমে আমি আস্তে আস্তে আমার যেন কেমনই হচ্ছে। ছোটো বাচ্চা নিয়ে গেছি, বাচ্চাটারও কষ্ট পাচ্ছে, তারপর মেন কথা ওর ঘুম পাচ্ছে। তো এই দেখো এইটা গোসাই মন্দিরের মানে গোসাই বাবা, তো পুরোটা পরিষ্কার করে দেখতে পাচ্ছ কি না জানি না। তো মন্দিরে উঠিনি ফোন নিয়ে, তো দূর থেকেই তোমাদেরকে দেখে নিলাম। তো যে যার মনের কামনা পূরণ করে দাও, মানে এটাই জানাই, সবাইকে ভালো রাখো গোসাই বাবা, মানে গোসাই বাবাকে জানাই এটাই। তো এই দেখো তারপর তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে কী করছে শুধু দেখো, তো কেউ হাঁটি হাঁটি করাচ্ছে, তো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এই তো তোমাদেরকে বললাম ট্রেন লাইনের ধারেই পুরো মন্দিরটা, তো ট্রেন যাচ্ছে, তাই জন্য একটু শেয়ার করে দিলাম। আর আমরা সবাই এখানটায় বসে পড়েছি, কারণ এখানটায় গাছপালা আছে, তো এত সুন্দর বাতাস দিচ্ছে না, মানে গরমের কথা মনেই লাগবে না, এখানে শুয়ে পড়ি মনে হচ্ছে। আর এইখানে দেখো হচ্ছে যে ব্যান্ড পার্টি করে হচ্ছে যে এই করছে আর কি, মানে কেউ কেউ মানসিক শোধ করতে এসেছে। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখালাম গাছে সুতো বাঁধা হয় মানসিকের জন্য, এখানে অনেক রকম নিয়ম আছে, তো সেটাই শেয়ার করেছি। তারপর পুজো টুজো দিয়ে খিদে পেয়ে গেছে বলে নিরামিষই ঘুগনি আর হচ্ছে যে এখানে সব কিছু নিরামিষই চপ আর পরোটা খাচ্ছি। আর এখানে কিছু জিনিস কিনতে এসেছি, তো মেয়ের জন্য একটা টুপি নিয়েছি আর একটা ঠাকুর নিয়েছি, তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। তারপর সন্ধেবেলা যেহেতু ভাগ্নিটাকে নিয়ে চলে এসেছি আমাদের সাথে, তো সন্ধেবেলা মানে ওর মা আসতে দিবেনি বলছিল, তাই আমি বলি আমাদের বাড়ি কদিন পরে মা যাবে, সেই জন্য আমাদের বাড়ি থেকে ঘুরে এসো, মায়ের সাথে চলে আসবে। তো সেই জন্য একটু টিফিনে পাস্তা বানালাম আর তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। এইটাই নিয়েছি, এই যে গোপাল ঠাকুর দোলনায় দুলানো, আর মেয়ের জন্য একটা টুপি নেবে নেবে ভাবিলাম, টুপিটা নিয়েই নিলাম।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে মানে ক্যামেরার সামনে আসতে পারিনি ওই কারণে, কারণ তোমরা তো দেখেছো ভিডিওতে যে হচ্ছে যে মানে আমরা গোসাই মন্দির গেছিলাম। তো এসে সত্যি কথা বলতে এতটা পরিমাণে গরম, কি বলবো, এসে আর কোনো মানে ভিডিও করার মতন আর মানে ই ছিল না আর কি, সেই জন্য আর কি। তো এই দেখো ঘুম থেকে উঠে উঠে আমি বলছি যে এই যে ভিডিওটা করার কথা, তো ভাগ্নি এসেছে, ওকে নিয়ে চলে এসেছি। ওকে বললাম আমার ভিডিওটা বানিয়ে দিতে, ওই জন্য সে বানিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, তো আর বেশি কিছু ভিডিওটা করিনি। তো গোসাই মন্দির যাওয়ার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু হলেও লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের একটা লাগে একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো আমার মেয়ে আর আমার ভাগ্নি উপরে এসছি, তো ওই জন্য এই কারণেই তোমাদেরকে একটু তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তো না হলে বলবে দিদিভাই আমাদের সাথে কিছু শেয়ার করছে না, এই করছে না, সেই জন্য আর কি পুরোপুরি বলে দিলাম যে সত্যি কথা বলতে গরমের পর এত গরম পড়েছে না, কিছু বলারই নেই যে তোমাদেরকে ঘরে এসে যে কিছু দেখাবো। তো সেই জন্য আর বেশি কিছু ভিডিওতে বললাম না, যতটুকু গোসাই মন্দির যাওয়া ততটুকুই তুলেছি, মানে একটু একটু করে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। Tata, bye bye.